বিশ্বব্যাপী যখন বদলাচ্ছে ভূ রাজনীতির প্রেক্ষাপট, ঠিক এমন সময় বাংলাদেশের সামরিক মহড়া চালাবে চীন। বাংলাদেশকে প্রশিক্ষণ দিতেই চীনের পিপলস লিবারেশন আর্মির একটি দল আগামী মাসেই বাংলাদেশে অবস্থান করবে। চীন বাংলাদেশ বিভিন্ন প্রকল্পে ২৫ বিলিয়ন মার্কিন ডলারের বেশি বিনিয়োগ করেছে। দক্ষিণ এশীয় অঞ্চলে পাকিস্তানের পরেই এটা সর্বোচ্চ। বাংলাদেশকে যুদ্ধের ট্যাঙ্ক, নৌবাহিনীর ফ্রিগেট, মিসাইল বোট, জঙ্গি বিমান এবং সামরিক সরঞ্জাম ব্যবহার করে ঢাকার সাথে প্রতিরক্ষা সম্পর্ক উন্নত করেছে চীন। আর এদিকে খানিকটা অস্বস্তিতে প্রতিবেশী দেশ ভারত। ভারতে যখন চলছে নির্বাচনী ডামাডোল, ঠিক এমন সময় বাংলাদেশের মাটিতে ঠিক ভারতের নাকের ডগায় সামরিক মহড়া চালাবে Beijing, যা খুব একটা স্বস্তির খবর নয় নয়াদিল্লির জন্য। এদিকে চীন বাংলাদেশের যৌথ সামরিক মহড়ার প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশ চীনের মধ্যে সম্ভাব্য যৌথ সামরিক মহড়ার দিকে ভারত নজর রাখছে। তিনি বলেন, প্রতিবেশী দেশ কিংবা অন্যত্র এ ধরনের মহড়ার উপর ভারত সবসময় দৃষ্টি রেখে চলে।
By what we do at home and not what we say abroad.
ভূ রাজনীতির কৌশলগত অবস্থানে বাংলাদেশের গুরুত্ব দিনে দিনে বাড়ছে। ঠিক ততটাই বঙ্গোপসাগরের পাড়ের এই দেশের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে ভারত, চীন, রাশিয়া কিংবা যুক্তরাষ্ট্র।